হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। উজ্জ্বল ব্লগ থেকে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো হামস্টার কম্বাট হচ্ছে অলরেডি হামস্টার কম্বাট হচ্ছে অলরেডি যে বাইন্যান্স এবং বাইন্যান্স বাইবিট এই ডিপোজিট অ্যাড্রেসগুলো হচ্ছে অলরেডি অ্যাড করে দিচ্ছে উইথড্রোর জন্য। সো ওরা হচ্ছে দেখেন যে ওরা একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিচ্ছে। ওরা জাস্ট হচ্ছে ওদের যেই অফিসিয়াল যেই চ্যানেলটা আছে সেটাতে হচ্ছে ওরা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিচ্ছে। ওরা কি বলছে একটু দেখেন যে এখানে ওরা বলছে যে হামস্টার অনলাইন অ্যান্ড অফলাইন, ঠিক আছে, in addition to getting your airdrop on chain direct directly to your TON wallet, we are introducing an option of off chain deposit for your for you to claim your hamster tokens directly on exchange, ঠিক আছে। সো ওরা বলছে যে যে ওরা আমরা এর আগে যেইটা নোট কয়েন, এরপর হচ্ছে ডগস যেভাবে হচ্ছে ডিরেক্টলি এক্সচেঞ্জে নিতে পারছি, ওরাও হচ্ছে সেম সিস্টেমটা করে দিয়েছে, বা সেম সিস্টেমে করে দিয়েছে। অলরেডি হচ্ছে ওরা দুই তিনটা হচ্ছে এক্সচেঞ্জে অ্যাড করছে, হচ্ছে বাইন্যান্স, তারপর হচ্ছে বাইবিট, আরও একটা এক্সচেঞ্জার আছে। সো আমি দেখাচ্ছি আপনাদেরকে। সো ওরা বলছে এই যে এখানে বলা যাচ্ছে বাইন্যান্স, ওকেএক্স, ওকেএক্স এবং বাইবিট, ঠিক আছে। তারপর হচ্ছে ইবিআই, তারপর ওয়ালেট অন টন টেলিগ্রাম, ঠিক আছে। সো আপনারা কিভাবে হচ্ছে বাইন্যান্সে আপনাদের যেই অ্যাড্রেসটা, আপনাদের যেই ডিপোজিট অ্যাড্রেসটা সেটা কিভাবে অ্যাড করবেন এবং বাইবিটে কীভাবে অ্যাড করবেন, এই দুইটা বিষয় আমি দেখাবো। আমি আমি হচ্ছে প্রথমে দেখাবো যে বাইন্যান্সে কীভাবে হচ্ছে আপনার ডিপোজিট অ্যাড্রেসটা অ্যাড করবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে আমি আপনাদেরকে বাইবিটে দেখাবো। একটা ভিডিওতে যদি আমি না দেখাতে পারি তাহলে হচ্ছে আমি দুইটা ভিডিও করে অবশ্যই দেখাবো এবং হচ্ছে বলে দিব, ক্লিয়ারলি সবকিছু বলে দিব, ঠিক আছে। সো আমি হামস্টার কম্ব্যাটে চলে যাচ্ছি। তো হামস্টার কম্ব্যাট আসার পর দেখেন, হামস্টার কম্ব্যাট আসার পর হচ্ছে জাস্ট আমি যেটা করবো হচ্ছে এয়ারড্রপে ক্লিক করে দিব। দেখেন এয়ারড্রপ লেখা আছে এখানে, এয়ারড্রপ, এয়ারড্রপে ক্লিক করে দিব। সো আমি এয়ারড্রপে ক্লিক করে দিচ্ছি। সো এয়ারড্রপে ক্লিক করে দিচ্ছি। এয়ারড্রপে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে আমি উপরে গেলে দেখবো যে এখানে উইথড্র আছে। উইথড্রোর এখানে উইথড্রোর এখানে দেখেন যে ওরা যেই এক্সচেঞ্জারগুলো হচ্ছে অ্যাড করছে সেগুলো হচ্ছে আপনারা দেখতে পারতেছেন। এখানে বাইন্যান্স, তারপর হচ্ছে ওকেএক্স, বাইবিট, ইবিআই এক্সচেঞ্জ, ইবিআই নামে একটা এক্সচেঞ্জ, তারপর হচ্ছে ওয়ালেট ইন টেলিগ্রাম, ঠিক আছে। সো এখানে যে তিনটা, এখানে উপরে যে তিনটা দেওয়া আছে, যে তিনটা দেওয়া আছে বাইন্যান্স এবং ওকেএক্স, তারপরে বাইবিট, ওরা এখানে বলা হয়েছে যে কেওয়াইসি নিডেড, ঠিক আছে। সো এক্সচেঞ্জারগুলোতে অবশ্যই কেওয়াইসি লাগবে, কেওয়াইসি ছাড়া হচ্ছে আপনার ডিপোজিট করতে পারবেন না, ডিপোজিট করলে সেটাকে উইথড্র দিতে পারবেন না, ঠিক আছে। সো আমি হচ্ছে আপনাদেরকে আজকে মানে এখন দেখাবো যে আপনারা বাইন্যান্সে যে কিভাবে হচ্ছে ডিপোজিট করবেন, অ্যাড্রেসটা অ্যাড করবেন, ডিপোজিট অ্যাড্রেসটা অ্যাড করবেন। সো দেখেন আমি বাইন্যান্সের উপর ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে।
বাইন্যান্সের উপরে আমি হচ্ছে ক্লিক করে দিচ্ছি। অনচেন এয়ারড্রপ আরেকটা বিষয় আছে নিচে দেখেন, এখানে অনচেন এয়ারড্রপ, সেই বিষয়টা আমি আপনাদেরকে বলবো যে এখানেও কেওয়াইসি কোনো প্রয়োজন নেই। অনচেন এয়ারড্রপটা কি? অনচেন এয়ারড্রপটা হচ্ছে আপনি যেই টনের আন্ডার যেই হচ্ছে ওয়ালেটগুলো, যেমন টন কিপার, টন হাব, ঠিক আছে, এগুলো হচ্ছে অনচেন, সেখানে হচ্ছে আপনি এটা উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। সো সেটা উইথড্র দেওয়ার জন্য কি ক্রাইটেরিয়া, কি কি করতে হবে সেটাও আমি বলে দিব। তো এখানে হচ্ছে আপনার কোনো কেওয়াইসির প্রয়োজন হবে না, বাট এক্সচেঞ্জারগুলোতে হচ্ছে আপনার কেওয়াইসির প্রয়োজন হবে। সো আমি এখন দেখাবো আপনাদেরকে যে বাইন্যান্স এক্সচেঞ্জে কিভাবে হচ্ছে আপনি ডিপোজিট করবেন। দেখেন বাইন্যান্স এক্সচেঞ্জে কিভাবে ডিপোজিট করবেন। সো আমি এখানে হচ্ছে বাইন্যান্স এক্সচেঞ্জে যে, যে লেখা আছে এখানে আমি ক্লিক করে দিচ্ছি। দেখেন আমি ক্লিক করে দিচ্ছি। সো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার সামনে এই যে এটা চলে আসছে যে ইয়েস I have it, মানে হচ্ছে আপনার কি বাইন্যান্স অ্যাকাউন্ট আছে? ইয়েস, যদি আপনার থাকে তাহলে আপনি ইয়েস I have it লিখবেন, যদি আপনার না থাকে তাহলে হচ্ছে আপনি নো let's create it, ঠিক আছে, এটা লিখবেন, ঠিক আছে। সো আমি যে আশা করি যে সবার বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, অবশ্যই আছে, এবং হচ্ছে তার কেওয়াইসি করা আছে, কমপ্লিট করা আছে। সো আমি এখানে আপনারা লিখে দেবেন ইয়েস I have it, ঠিক আছে, এখানে ক্লিক করে দিবেন। সো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ওরা এখানে বলতেছে যে ওরা এখানে দেখেন, ওরা এখানে হচ্ছে বলতেছে যে রেজিস্টার্ড, ঠিক আছে। সো আমরা রেজিস্টার করার তো কোনো প্রয়োজন নেই। সো অলরেডি রেজিস্টার করা আছে। সো সো এখানে হচ্ছে ওরা যেটা বলছে দেখেন এখানে এখানে যে সেপ্টেম্বর তেরো, মানে আজকে তারিখটা বলা হয়েছে চোদ্দটা U T C off chain deposit start, মানে আজকে হচ্ছে ডিপোজিট স্টার্ট মানে শুরু হয়ে গেছে, ডিপোজিটটা শুরু হয়ে গেছে, আজকে থেকে ডিপোজিট শুরু, এবং ডিপোজিটটা ইন্ড হবে কবে? সেপ্টেম্বর একুশ, সেপ্টেম্বর একুশ, সেপ্টেম্বর একুশে হচ্ছে ডিপোজিটটা ইন্ড হয়ে যাবে। সেপ্টেম্বর একুশ আটটা ইউটিসি হচ্ছে আট আটটা ইউটিসিতে হচ্ছে অপশন ডিপোজিট ইন, ঠিক আছে। বলছে চোদ্দোটা ইউটিসি, চোদ্দোটা ইউটিসি তে অনচেন ডিপোজিটটা শুরু হয়েছে, স্টার্ট হয়ে গেছে অলরেডি, এবং হচ্ছে আটটা ইউটিসি অপশন ডিপোজিট ইন, ঠিক আছে। একুশ তারিখ আটটা আট বলছে যে একুশ তারিখ, যে একুশ তারিখ আটটায় আট আটটা ইউটিসি বাংলাদেশ সময় হচ্ছে দুইটা তে হচ্ছে অপশন ডিপোজিটটা ইন্ড হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ঠিক আছে। তখন আর ডিপোজিট হবে না, ঠিক আছে। আর তারপর ওরা যেটা তিন নম্বর যেটা বলছে এখানে যে সেপ্টেম্বর টোয়েন্টি ফোর মানে চব্বিশ তারিখ, যেটা চব্বিশ তারিখ আঠারোটা ইউটিসি হচ্ছে বাইন্যান্স কনফার্মেশন ডেকলাইন, মানে চব্বিশ তারিখে হচ্ছে আপনারা যে বাইন্যান্সে বাইন্যান্সে হচ্ছে আপনাদের যে টোকেনটা সেটা হচ্ছে আপনারা অলরেডি পেয়ে যাবেন, মানে আপনারা কনফার্ম হবেন যে আপনার টোকেনটা বাইন্যান্সে চলে গেছে, ঠিক আছে, বাইন্যান্সে অ্যাড হয়ে গেছে। তো এই তিনটা ক্রাইটেরিয়া হচ্ছে ওরা বলে দিছে। সো এখানে দেখেন তারপর হচ্ছে আপনারা এখানে বলা আছে, এখানে দেওয়া আছে যে কিভাবে হচ্ছে এখানে দেওয়া আছে আমার ডিপোজিট অ্যাড্রেস, ঠিক আছে, ডিপোজিট অ্যাড্রেসটা এখানে বসাতে হবে, তারপর এখানে হচ্ছে মেমোটা বসাতে হবে। সো আপনারা এটা কিভাবে বসাবেন, সো এটা কিভাবে বসাবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো তো আপনারা এখন চলে যাবেন বাইন্যান্সে, আমি বাইন্যান্সে চলে যাচ্ছি। দেখেন আমি এটাকে মিনিমাইজ করে হচ্ছে আমার বাইন্যান্সে চলে যাচ্ছি। দেখেন আমার বাইন্যান্সে আমি বাইন্যান্স বাইন্যান্সে চলে যাচ্ছি।
বাইন্যান্সে চলে যাচ্ছি। সো আমি বাইন্যান্সে চলে আসলাম। সো বাইন্যান্সে আসার পর হচ্ছে আপনারা জাস্ট দেখেন এখানে ডিপোজিট লেখা আছে, এখানে হচ্ছে ডিপোজিট লেখা আছে, আপনারা ডিপোজিটের উপরে ক্লিক করে দিবেন। ডিপোজিটের উপরে ক্লিক করে দিচ্ছি। সো ডিপোজিটের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনারা জাস্ট এখানে দেখবেন যে হামস্টার লিখবেন। এখানে অলরেডি আমার দেখেন হামস্টার হামস্টার হচ্ছে চলে আসছে। জাস্ট আপনারা এখানে হামস্টার লিখবেন, ঠিক আছে, হামস্টার লিখবেন। হামস্টার লিখলে দেখবেন যে এখানে অলরেডি হামস্টার চলে আসছে। অলরেডি হচ্ছে দেখেন যে এখানে হামস্টার হচ্ছে সাজেস্ট চলে আসছে। সো হামস্টার উপরে ক্লিক করে দেবেন। সো হামস্টার উপরে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা এখানে এখানে দেখেন যে টনসেন দেখতে পাবেন, টন কয়েন দেখতে পাবেন, এখানে টন কয়েন দেখতে পাবেন, এটার উপর ক্লিক করে দিবেন। জাস্ট এটার উপর ক্লিক করে দিবেন। সো এটার উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা যে এখানে ওকে দেওয়া আছে, এখানে ওকেতে ক্লিক করে দিবেন। সো ওকেতে ক্লিক করে দিলাম আমি। সো ওকেতে ক্লিক করে দেওয়ার পর দেখেন যে আপনারা এখানে অ্যাড্রেসটা শো করতেছে, ডিপোজিট অ্যাড্রেস, ঠিক আছে। এখানে দেখেন ডিপোজিট অ্যাড্রেস শো করতেছে এবং মেমো শো করতেছে, দুইটাই আপনাকে দিতে হবে। সো আমি ডিপোজিট অ্যাড্রেসটা প্রথমত কপি করতেছি। আমি যে কপি অপশন আছে এখানে কপি আমি ক্লিক করে কপি করে নেব, ঠিক আছে। প্রথমত আমি ডিপোজিট অ্যাড্রেসটা কপি অপশন ক্লিক করে কপি করে নিলাম। দেখেন কপি হয়ে গেল। সো এখান থেকে হচ্ছে আমি বের হয়ে আমি যে আমার যে বট আছে বটে চলে আসছি। বটে চলে আসার পর আমি আমার যে ডিপোজিট অ্যাড্রেস এখানে লেখা আছে যে এখানে ক্লিক করে দিলাম। সো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে জাস্ট আমি চেপে ধরে পেস্ট করে দিলাম, ঠিক আছে। আমি অ্যাড্রেসটা জাস্ট চেপে ধরে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর হচ্ছে আমি জাস্ট মেমোতে ক্লিক করবো। মেমোতে ক্লিক করার পর আমি এখান থেকে মিনিমাইজ করে আবার হচ্ছে আমি আমার যে বাইন্যান্স আছে বাইন্যান্সে চলে আসলাম। চলে আসার পর হচ্ছে এখন আমি আমার যে মেমোটা আছে সেই মেমোটা দেখেন যে যে এখানে যে মেমোটা আছে মেমোটা হচ্ছে আমি এখন কপি করবো, ঠিক আছে। কপি অপশনে ক্লিক করে দিয়ে কপি করবো। এই কপি অপশনে ক্লিক করলাম, কপি হয়ে গেছে। সো কপি হয়ে যাওয়ার পর হচ্ছে জাস্ট আমি আবার হচ্ছে বোটে চলে আসবো। সো বোটে আসার পর হচ্ছে আমি জাস্ট এখানে চেপে ধরে এখানে চেপে ধরে হচ্ছে আমি পেস্ট করে দিব, ঠিক আছে। আমি পেস্ট করে দিলাম, ডিপোজিট অ্যাড্রেসটা বসিয়ে দিলাম এবং পেস্ট করে দিলাম। সো পেস্ট করে দেওয়ার পর হচ্ছে আমি যেটা করবো সেটা হচ্ছে আমি জাস্ট হচ্ছে সেভ অ্যান্ড চুজ, ঠিক আছে, এখানে ক্লিক করে দিব। সেভ অ্যান্ড চুজ এইখানটাতে ক্লিক করে দিব। দেখেন যে সেভ অ্যান্ড চুজ লেখা আছে। সো এখানটাতে আমি ক্লিক করে দিব। সো আমি এখানটাতে ক্লিক করে দিচ্ছি। সো এখানটাতে ক্লিক করে দিলাম। সো এখানটাতে ক্লিক করে দেওয়ার পর রিকোয়েস্ট প্রসেসিং চলতেছে। সো রিকোয়েস্ট প্রসেসিং চলতেছে। সো রিকোয়েস্ট প্রসেসিং চলতেছে, জাস্ট একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করেন। এটা প্রসেসিং হচ্ছে যে ধীরে ধীরে প্রসেসিং হচ্ছে। যে প্রসেসিং হওয়ার জন্য হচ্ছে আমাদের জাস্ট একটু ওয়েট করতে হবে। তো ফ্রেন্ডস আমি যেভাবে যেভাবে দেখাচ্ছি মানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একবার সেমভাবে হচ্ছে আপনারা অ্যাড্রেস হচ্ছে অ্যাড করবেন। দেখেন এটা প্রসেসিং চলতেছে এখনো, তো প্রসেসিং হচ্ছে। তো ফ্রেন্ডস এটা হচ্ছে কিছুক্ষণ লোডিং নিবে, হচ্ছে রিকোয়েস্ট প্রসেসিং হচ্ছে এখনো হচ্ছে, কেননা হচ্ছে অনেক ইউজার একসাথে হচ্ছে ট্রাই করতেছে। জানেন তো আপনারা হামস্টার কম হামস্টার কত ইউজার, তো সবাই ট্রাই করতেছে, এই জন্য হচ্ছে এটা প্রসেসিং হতে একটু সময় লাগতে পারে, ঠিক আছে। সো আপনাদের হচ্ছে ধৈর্য ধারণ করতে হবে। তো তারপর হচ্ছে এটা এখানে হচ্ছে শ্যাডো হয়ে যাবে, এখানে এখানে সেভ যে অপশনটা আছে এই অপশনটা এখানে শ্যাডো হয়ে যাবে, যে সেভ হয়ে যাবে। সো সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো আরেকটা বিষয় হচ্ছে আপনাদের মনে রাখতে হবে যে নিচে এখানে লেখা আছে, দেখেন নিচে এখানে এখানে লেখা আছে যে after choosing you can not change withdrawal option, ঠিক আছে। একবার হচ্ছে আপনি যখন এটা চুজ করবেন, মানে এটা একবার যখন দিয়ে দিবেন, তারপর হচ্ছে আপনি আর এই উইথড্রয়াল অ্যাড্রেসটা হচ্ছে আপনি চেঞ্জ করতে পারবেন না, ঠিক আছে। সো সবাই হচ্ছে এইভাবে আপনাদের যে যে অ্যাড্রেস হামস্টার, যে হামস্টারটা হামস্টার যে ডিপোজিট অ্যাড্রেসটা, এটা হচ্ছে আপনার বাইন্যান্সে এইভাবে অ্যাড করেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হচ্ছে আপনাদেরকে কীভাবে হচ্ছে আপনারা বাইবিটে হচ্ছে আপনাদের অ্যাড্রেসটা অ্যাড করবেন সে বিষয়টাও আমি আপনাদেরকে দেখাবো আরেকটা ভিডিওতে। সো আল্লাহ হাফেজ।